জুলাই বিপ্লবের স্প্রিট খেলার মতো প্রতিটি সেক্টরে প্রতিফলিত হোক মন্তব্য করে বলেন প্রিয় উপদেষ্টা আসিফ পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ এবং প্রথম টেস্ট সিরিজ জয় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এবং সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানিয়েছেন প্রিয় উপদেষ্টা আসিফ দেশের এই কান্ট্রি লগ্নে থেকে আমরা একটা সুখবর পেয়েছি বাংলাদেশ জাতীয় জাতীয় ক্রিকেট দল পাকিস্তানের সাথে যে টেস্ট সিরিজ ছিল সেই সিরিজের দুইটি ম্যাচ জেতার মাধ্যমে পাকিস্তান জাতীয় ক্রিকেট দলকে হোয়াইট ওয়াশ করেছে আমরা বাংলাদেশ জাতীয় দলের সকল খেলোয়াড় কোচ সহ অফিসিয়ালদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি দেশের এই লগ্নে এই খবর দেশের জনগণের মনে কিছুটা হল সত্যের সঞ্চার করবে আমরা ক্রীড়াঙ্গন থেকে এরকম আরও সুখবর পেতে চাই এবং তার জন্য ক্রীড়াঙ্গনকে স্বচ্ছভাবে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা কাজ করা যাবো